আজকে যে অনাকাঙ্ক্ষিত এই হত্যাকাণ্ডটা আমাদের সাবরাং ইউনিয়নে ঘটেছে, আপনারা বাংলাদেশ টেকনাফের বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়া সংবাদকর্মীরা আপনারা ইতিমধ্যে জেনেছেন।
আমরা কথা বলছিলাম সাবরাং ইউপি চেয়ারম্যান নূর আহমদ।
উসমান গনি আমাদের দীর্ঘদিনের স্বাধীনতার সপক্ষের শক্তি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার একজন নিবেদিত কর্মী। আমরা এই রাজপথে দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতি করেছি, এখানে আমরা যুবলীগ ছাত্রলীগ করি, আওয়ামী লীগের রাজনীতি করি। সে আমাদের বিশেষ করে আমার টেকনাফ উপজেলা যুবলীগের সভাপতি আলম, আমি টেকনাফ যুবলীগের সাধারণ সম্পাদক, সাবরাং ইউনিয়নের চেয়ারম্যান। সে দীর্ঘ 20 বছরের আমাদের নিবেদিত কর্মী। সে ইউনিয়ন ছাত্রলীগের আবার সাবরাংয়ের দীর্ঘদিন ছাত্রলীগের দায়িত্ব পালন করেছে, সভাপতির দায়িত্ব পালন করেছে। সে ইতিমধ্যে টেকনাফ উপজেলা ছাত্রলীগের সহসভাপতির দায়িত্ব পালন করতেছে। অত্যন্ত আমরা সাবরাংবাসী তথা টেকনাফবাসী দুঃখিত। সে গত কিছুদিন আগে একটা সামান্য ঘটনা, সে একটা এলাকার গণ্য মানুষ বিচার করতেছে, সে একজন সুশিক্ষিত ছেলে, সে সেখানে বিচার শুনতেছে, কমেন্টস করেছে। এখানে কি এখনো আমাদের এই ধরনের এলাকার মধ্যে, সাবরাংয়ের মধ্যে এলাকায় চুরের ক্ষমতা রয়ে যাবে? সেখান থেকে সে আব্দুল্লাহর ছেলে নয়াপাড়ার জিনায় পুরানপাড়ার শাকের, সে কিছুদিন আগে এখানে টেকনাফের সমস্ত মানুষ মনে করেছে টেকনাফের এই অপকর্ম, মাদকের বিরুদ্ধে যে এখানে হয়েছে, মাদক সে সেখানে বন্দুকযুদ্ধে নিহত হয়েছে। টেকনাফের হাজার হাজার মানুষ সে মনে করেছে 8-10টা মামলার সে আসামি। সে কোনো পরোয়া করে নাই। তাকে কথাটা শোনার পরে সে কোনো পক্ষে না বিপক্ষে না, অহেতুক তাকে গিয়ে গুসা মেরে পুরা শরীর তাকে মুখ রক্তাক্ত করে ফেলেছে। আমরা জনপ্রতিনিধি হিসাবে আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে আমাদের একজন ছাত্রলীগের সভাপতির উপর এই ধরনের নির্মমভাবে আঘাত হবে আমরা বসে থাকবো তা হতে পারে না। আমার মান্যবর সভাপতি কালাম ভাই, পরিষদের মেম্বার, আমার ছাত্রলীগ যুবলীগের সমস্ত নেতা কর্মীদেরকে নিয়ে উপজেলা চেয়ারম্যানের পরামর্শ নিয়ে আমরা পরিষদে তাদেরকে বিচারের ব্যবস্থা করতেছি। তারা বিচারে এসে এই ধরনের বিচার আমরা মানি না, এই ধরনের কথাবার্তা বলে চলে গিয়ে আমরা তখন আইনকে শ্রদ্ধা করি, আমরা রাজনীতি করি। টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজ ভাইয়ের শরণাপন্ন হলাম, এজাহার দিলাম, তার বাড়িঘরে রেড করেছে। সেই সামান্য ঘটনার জের ধরে আজকে এই 1 জানুয়ারি 2021 সালে ফজরের নামাজ পড়ে তার বাবার কবর জিয়ারত করে সে আজকে সে হাঁটতেছে, সকালে সে ওয়ার্কিং করতেছে। সেখানে তারা সংঘবদ্ধ হয়ে কেফায়েত এবং শাকের তার সংঘবদ্ধ আরো এই আমাদের বাংলাদেশের স্বাধীনতা মাটি নিয়ে যারা বেইমানি করে, এই ধরনের কিছু কুচক্রী মহল যারা তাদের ইনফ্লুয়েন্সে সহযোগিতায় তারা একত্রিত হয়ে আজকে উন্নত মানের অস্ত্র এটা কোত্থেকে পেল, তারা তাকে গুলি করে আজকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা এটা টেকনাফবাসী তথা টেকনাফের সমস্ত আওয়ামী পরিবারের আওয়ামী লীগের নিবেদিত কর্মী, আমরা এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা এটা অতি শীঘ্রই আমরা প্রশাসনের পুলিশ কর্মকর্তা জনাব হাফিজ ভাইয়ের পক্ষ থেকে টেকনাফ মডেল থানার ওসি সাহেবকে এবং বিভিন্ন যারা গোয়েন্দা সংস্থা আছেন, আপনারা এটা অনুসন্ধান করেন কেন আমাদের ছাত্রলীগের সভাপতি এই উসমান কেন বিচারে আসলো না, তাকে রক্তাক্ত করে কার ইশারা ইঙ্গিতে এই অপরাধীরা বিচারে আসলো না, এটা আপনারা অনুসন্ধান করেন। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, আমরা তার বিচার দাবি করতেছি। আপনাদেরকে ধন্যবাদ।